হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রানিয়া নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ। তো সকাল থেকে আজকে ভীষণ আকাশে মেঘ ছিল এবং ওদের আসার কথাও ছিল, যাদের আসার কথা ছিল।
এসে বসে পড়ো, বসে পড়ো।
তো হঠাৎ মেঘ সরে আকাশ পরিষ্কার হয়ে গেল একদম ঝলমলে।
বসো।
তো খবর পেলাম ওরা আসছে, তো দেখতেই পেলে ওরা এসে পড়েছে। ওরা হচ্ছে আমার ছেলের বন্ধুরা এবং মারা হচ্ছে আমার বান্ধবীরা।
দাদা আসছে।
আজ পাঁচ ছ বছর ধরে ওদের সাথে একসাথে রয়েছি, আমরা সর্বক্ষণ জুড়ে আছি। তো ওরা এসে পড়েছে ওদের তিন ছানাপোনাকে নিয়ে। তো এখন তো বাড়িতে একটা চাঁদের হাট বসেই গেছে এবং আমার ছেলের তো খুশির শেষ নেই।
কি আছে এটা? ফ্রিজে দেবেন? ওই যে আমি তোমার জন্য ওদেরকে দিয়ে পান আনিয়ে নিলাম।
আর এদিকে আমার শাশুড়ি মার সাথে ওরা কথা বলছে। এসে সৌজন্যতা পর্ব সব সারা হয়ে গেল, প্রণাম পর্ব টর্ব সব সারা হয়ে গেল।
পান। আমি ভাবলাম কালকে তো বন্ধ থাকবে, পান নিয়ে চলে এসে।
এবার ওদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে পান নিয়ে এসেছে, পান পাতা, কারণ একটু পান শাশুড়ি মা পান খান বলে।
এই ক্যাডবেরি তো আমি আছে, কাটে রোগা হতে হবে।
তো কালকে ভোট, সব জায়গা বন্ধ থাকবে, তো আমি ওদেরকে ফোন করে বললাম, তো ওরা আমার জন্য খুঁজে খুঁজে পান পাতাটা নিয়ে এসছে।
আর কি রোগা হবে ও? লম্বা হচ্ছে।
Thank you Debashree, thank you Rupa. তো এখন তো আমাদের এখন গল্প গুজবের পালা চলবে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিওটা।
আমি শুধু একা
আর এদিকে আমি চা চায়ের জল বসিয়ে দিয়েছি, কারণ দেবশ্রী লিকার চা খায়, আমাদের দুধ চা করা হয়েই গেছে। আর এদিকে ওদের জন্য রাতের খাবারও রেডি করে ফেলেছি, বাসন্তী পোলাও আর চিকেন কষা, আর এদিকে রয়েছে চাটনি।
কোনটা বাবা?
দেখতেই পাচ্ছ চিকেন কষাটা কেমন করে হয়েছে, দেখে তো মনে হচ্ছে আমার খুবই ভালো হয়েছে, কেন কালারটা ভীষণ ভালো এসছে, আমি নিজেই বলছি। আর এখানে আছে আমের চাটনি, তো সবটাই আমার হাতে করা।
থাক ওখানে থাক, থাক, হাত ধুয়ে নাও।
তো এদিকে এরা সব বাচ্চাদের তো মোটামুটি গল্প শুরু হয়ে গেছে। আর এদিকে বাচ্চাদের জন্য আগে একটুখানি মাজা দিয়ে দিলাম ওদেরকে, ওরা একটু এবার ওই ঘরে চলে গেছে, আমরা বড়রা এই ঘরে। আর এদিকে ওরাও প্রচুর জিনিস নিয়ে এসেছে, মানে আমি তো অবাক যে ওরা এত জিনিস, দেখো এগুলো সব ওরা নিয়ে এসেছে, স্প্রাইট, চিকেন পপকর্ন, এখানে আছে ভুজিয়া, বাদাম, মুগ ডাল ভাজা, চিপস, আর বাচ্চাদের জন্য চকলেট, সব নিয়ে এসেছে, মানে দু হাত ভরে নিয়ে এসেছে। এত কবে কখন শেষ হবে জানি না, যদিও বাচ্চাদের এই চিপসের প্যাকেট আর মাজাটা এখন দিয়ে দিচ্ছি, সেটা এখন নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর আমার বন্ধুরা প্লিজ আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেকেই সাবস্ক্রাইব করার পরে না আবার আনসাবস্ক্রাইব করে দাও, তখন খুব খারাপ লাগে, ভীষণ মন খারাপ হয়ে যায়। এটা খুব বেদনাদায়ক লাগে যে একবার সাবস্ক্রাইব করার পর কোনো বন্ধু যদি হাত ছেড়ে দেয়, আমরা কিন্তু তা করি না, আমরা যাকে সাবস্ক্রাইব করে থাকি তার সঙ্গে জুড়ে থাকি। এইখানে দেখো সবার হাতে দেওয়া হয়ে গেছে, আর আমাকে ওখানে দেখতেই পেলে আমি আর নতুন করে ড্রেস আপ কিছু করলাম না, কারণ ওরা ওরা আমার ঘরের লোক, আমিও ওদের ঘরের লোকের মতো।
ও দাদু এসে দেখে গেছে আবার। চলো খেয়ে নাও সবাই।
তো বাচ্চারা মোটামুটি এখন মাজায় চুমুক দিতে ব্যস্ত হয়ে পড়েছে। এবার ওদের খেলাধুলা শুরু হবে, খেলার জন্য ওদের সব কাঠ ফাট বিছানায় রেডি হয়ে গেছে। আর দেবশ্রীকে এখানে দিয়ে দিলাম চা, ও লিকার চা খায়।
দাঁড়াও বিস্কুট নিয়ে আসি, আমি খালি
তো দেবশ্রী বললো, ইন্দ্রাণী তোমার হাতের চাটা খুব ভালো হয়েছে এবং মিষ্টিটাও ভীষণ একদম ঠিকঠাক হয়েছে।
এই রূপা,
আমি তো বাড়িতে মিষ্টি দিয়ে চা খাই না, আর রূপা চা খায় না, রূপা যার জন্য রূপাকে একটু মাজা দিলাম। তো এই হচ্ছে আমার বন্ধুরা এসছে এবং আজকে আমাদের একটা আনন্দের দিন। আমিও এখানে একটু লিকার চা নিয়ে নিয়েছি। তো এবারে একটু গল্প করতে বসি, তারপর রাত্রে ডিনার ফিনার যখন হবে দেখা যাবে।
সুন্দর হয়েছে চাটা।
খুব সুন্দর হয়েছে, আমার বন্ধুরা এসছে, আমি খুব খুশি। অনেক দিন বাদে এরকম একটা সন্ধ্যা পেলাম, বহু মানে প্রায় বছর খানেক তো হবেই, বছর খানেক হয়ে গেছে। আর এইখানে ওই যে বললাম না, ওরা নিয়ে এসছে চিকেন পপ পপকর্ন। তো আমি তখন ওরা ফোনে বলেছিল, কিন্তু আমি শুনেছিলাম চিকেন পকোড়া। আমি বললাম, বাবা এই চিকেন পকোড়াগুলো না বড্ড মোটা মোটা হয়, তো আমার মানে ভালো লাগে না ওগুলো ঠিক। তো এটা দেখলাম সম্পূর্ণ অন্য স্বাদের। বন্ধুরা বিশ্বাস করো, এটা এত টেস্টি আর এত ক্রিস্পি, এত মুচমুচে যে মানে ভীষণ ভালো স্বাদ তার। তো ওরা এখানে ওদের পাড়ারই এক দোকান থেকে নিয়ে এসছে, কোনো হাইফাই ব্র্যান্ডেড কিছু নয়, কিন্তু এত টেস্টি মানে যে কি বলবো। তো বাচ্চাদের চারজনের জন্য দুটো বাটিতে দিয়ে দেওয়া হলো, তারা সব শেয়ার করে এখন খাচ্ছে আর খেলার পর্ব চলছে। আর আমাদের বড়দের তো বিভিন্ন ধরনের গল্প গুজব তো রয়েছে। তো অনেকক্ষণ সময় কাটাবো আমরা, কিন্তু যদিও ওরা সাড়ে সাতটা পৌনে আটটার পরে এসছে, সময়টা হাতে কম, কিন্তু যেইটুকুই পাবো সেইটুকুই মুঠো ভরে কুড়িয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ এরকম সুযোগ সবসময় পাওয়া যায় না। স্কুল খুললে আবার যে যার মতো ব্যস্ত হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের একদম প্রাইম টাইম যাকে বলে, যে মানে মুঠো ভরে আনন্দকে তুলে নেওয়া। কোথাও গিয়ে গল্প করা, কোথাও গিয়ে দেখা করার কথা হচ্ছিল, কিন্তু আমি বললাম যে না, বাড়িতেই এসো, বাড়িতে বসে ছড়িয়ে ছিটিয়ে গল্প করা যায়। আর এখানে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা রয়েছেন, আর রূপা আর দেবশ্রী, বাঁদিকের জন দেবশ্রী, ডান দিকের জন রূপা। তো ওখানে গল্প চলছে, ভিডিওটা আমি করছি তাই আমি ওখানে উপস্থিত নেই, তো গল্পে আমিও সামিল ছিলাম ওদের সাথে।
মানে জানলা দিয়ে হয়তো দেখা গেল দশ মিনিট কথা হলো, জানলা দিয়ে কি করছে না।
ছোটদের চিকেন পপকর্নের পর্ব শেষ করে দিয়েছি, এখন আমাদের বড়দের পালা। ওখানে একটু মেয়োনিজ ছিল, পরে দেখলাম সেটা ছোটদের আর দেওয়া হয়নি। তো মেয়োনিজ, চিকেন পপকর্ন আর স্প্রাইট নিয়ে আমরাও গ্লাস নিয়ে বসে পড়েছি চিয়ার্স করে। আর এদিকে মাও রয়েছে, মাও বলছে তোরা গল্প কর, আর না তুমিও থাকো আমাদের সাথে। তো আমরা তিন বন্ধু একত্রিত হয়ে ফটো তুলছি। ওরা ভীষণ ড্রেস আপ করে আছে, সেখানে আমি একেবারে পাগলির মতো আছি। আর গরমে আর ইচ্ছে করলো না মানে নতুন করে আর ড্রেস ছাড়তে। মাও রয়েছে, মা বলছে ইস আমাকে আর এই ড্রেসে দেখাস না, কিন্তু যাই হোক সবার মাঝখানে ড্রেসের কী আছে, সবার মাঝখানে আনন্দটাই আসল।
গল্প করতে করতে কখন যে রাত এগারোটার কাটা পেরিয়ে গেছে সেটা খেয়ালই করিনি। হঠাৎ তাড়াহুড়ো করে এই বাড়ি যাব বাড়ি যাব রব ওঠাতে তাড়াহুড়ো করে আমি খাবারগুলো গরম করে আগে খুদেগুলোকে দিয়ে দিলাম। তারা চারটেতে একসাথে বসে গেছে। একটু স্যালাড কেটে নিয়েছি, তার সাথে বেশি কিচ্ছু করিনি, কারণ অত কিছু ওরা খাবেও না বাচ্চারা, আর বড়রাও কেউ ওরকমভাবে ওরা খেতে চায় না টুকটাক করলে। তাই জন্য একদম বাসন্তী পোলাও আর চিকেন কষা আর স্যালাড আর চাটনি তোমরা দেখতেই পেলে, আগেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। স্যালাডটা ছিল না, পরে স্যালাডটা আমি কেটে রেখেছিলাম। তো খুদেগুলো বসেছে, কিন্তু বাড়ি যেতে হবে। দেখলাম হঠাৎই সাড়ে এগারোটা বেজে গেছে। তো বড়োদেরকেও এরপরে আমি বললাম যে তোমরা বসে যাও।
সবাই খাচ্ছে, তুমি খাও।
ওরা বলছিল চলো একসাথে ডিনার করি, কিন্তু একসাথে ওইভাবে করা যায় না, ওদের একটা যাওয়ার তাড়া আছে। তো বললাম রাত্রে থেকে যাও, সারা রাত গল্প করবো, কিন্তু না, পরের দিন তো ভোট বন্ধুরা, মানে আজকে কালকে ভিডিওটা কালকে করেছি, আজকে তোমরা পাচ্ছ। তো আজকে যেহেতু ভোট বলে মানে সেই জন্য আর ওদের ওরা বললো না না না।
বাবু গ্রেভি দেবো? কি দিয়ে খাবি?
তারপর ওদের বররাও আসেননি, তারাও দুজন মানে বারবি ডলিন, বাচ্চা দুটোকে যে দেখলে ওরা হচ্ছে বারবি ডলিন, ওরা দুজন টুইন্স বোন, ওই টুইন্স ওরা।
খা, একটু বড় বড় দলা তোর।
আর এখানে আছে দেবাংশু। তো ওদের বাবারাও আসার কথা ছিল, কিন্তু তারা অফিসে ভোটের কাজের জন্য ব্যস্ত ছিলেন, তাই জন্য তারা আসতে পারেননি, কিন্তু এরা এসছে, আমি ভীষণ খুশি।
হ্যাঁ, তাও তো নিজে খা।
তো খাওয়ার পর্ব তো মোটামুটি শেষের পথে, এদিকে গল্পও চলছে, খাওয়াও চলছে, ওদিক থেকে বাড়িতে বারবার করে ওদের ফোনও আসছে।
এই রোজ রাত্রে হলেই এখানে আয়, এখানে ছিল বারবি, এখানে আয়, এখানে হ্যান্ড ওয়াশ আছে।
আর রূপা মনে হয় খেতে খেতে ওদিকে উবার বুক করার জন্য বা ওলা বুক করার জন্য চেষ্টা করছে। আরেকটা জিনিস তোমাদেরকে একটু দেখাই বন্ধুরা, যে আমরা যেমন বন্ধু পেলে যেভাবে আত্মহারা হই, বাচ্চারাও ঠিক তাদের বন্ধু পেলে কীভাবে আত্মহারা হয় তার প্রমাণটা দেখো। গোটা চাদরটা কীভাবে ছিঁড়ে ফালা ফালা করেছে।
ফালা করে দিয়েছে চাদর।
আমি জানি না কোথাও হয়তো কোথাও সূক্ষ্ম একটু হয়তো ছিদ্র ছিল, সেটাকে বাড়িতে বাড়াতে কোথায় নিয়ে এসছে। শুধু দেখো, মানে আমরা হেসে মরে যাচ্ছি যে তোদের খেলার চোট কি। তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো।
এত রাতে কোত্থেকে?
এখন বাজে রাত্রি বারোটা, রাত্রি বারোটা। উবের কল কল করা হয়েছে, উবের এসে দাঁড়িয়ে আছে, কিন্তু উনি লোকেশানটা বুঝতে পারছেন না, তা ফোনে ওনাকে ডেকে নেওয়া হলো।
হায় ভগবান, ভোটের দিন
তো কিছুক্ষণ পর উনিও চলে আসবেন। উনি এসে কাছাকাছি আছেন, কিন্তু আমরাও বুঝতে পারছি না উনি কোথায় আছেন, উনিও বুঝতে পারছেন না লোকেশানটা কোথায়। অনেকটাই রাত হয়ে গেছে। আর এখানে আমাদের এখানে রাত বারোটা মানে হচ্ছে মানে মাঝরাত্রি যেটাকে বলে।
রয়্যাল টাওয়ার, রয়্যাল টাওয়ার,
তো আমার হাজব্যান্ড ওখান থেকে ঘুরে এলো, কিন্তু ও দেখতে পায়নি, তো এসে যাবে নিশ্চয়ই।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
আর রাস্তার দিকে ধুধু করছে ফাঁকা, কিন্তু বাচ্চাদের খেলা চলতেই থাকছে। উবের দাদাও চলে এসেছেন অলরেডি, উনিও খুঁজে চলে এসেছেন, বললেন সামনেই ছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না কোনখানটা যাব। তো একে একে সবাই এবারে বাড়ির পথে রওনা দিচ্ছে। আর মনটাও খুব খারাপ হয়ে যাচ্ছে। সন্ধ্যে থেকে এমন সুন্দর একটা সন্ধ্যা, এমন গল্প গুজব বহুদিন বাদে। তো সবাইকে টাটা জানিয়ে সবাইকে বিদায় দিলাম, সবাইকে শুভরাত্রি জানালাম। ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, এটুকুই তোমাদের কাছে আমার আবদার। প্লিজ আনসাব।
আনসাবস্ক্রাইব করে দিও না। ওদের গাড়ি বেরিয়ে যাচ্ছে, গাড়ি আস্তে আস্তে গলি ছেড়িয়ে বাঁদিকে টার্ন নেবে। তার সাথে তোমাদেরকেও আমি শুভরাত্রি জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। ভালো থেকো, সুস্থ থেকো।
কোথায় যাবি?
কালকের ভোট আছে, সবাই নিজের নিজের ভোট দিও, সাবধানে থেকো, শান্তিপূর্ণ ভোট হোক এটাই চাই।
দাদুর দোকান এখন খোলা আছে?
গাড়ি তো পেরিয়ে গেল, এবার ঘরে ঢুকে তালা দিয়ে দিলাম, মানে নিচের গেট তালা দিয়ে এবার ওপরে চলে যাব। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন টাটা, বাই বাই।